তো কেন?
এবার বেশি কাম করেছেন জি।
ও মা, ও
বুঝি ওগুলা খাও, এই যে তোমার উপহার লেও।
হুম, দাও দিন তাহলে, আজকেই দেওয়া লাগবে, তোমার আর চোখে নিন নাই তাহলে।
আমার চৌকাত নিন নাই কি কেন, কখন তোমার কোন জায়গাত লাগবে তুমি তো আর আমাকে ঘপ করে এসব বলতে পারবে না।
হ্যাঁ,
এখন আমার কাছে আছে,
হুম, দেখো দিন তাহলে।
লেও বেটি,
তাই তোমাকে আমি দিয়া দিচ্ছি যাতে
আচ্ছা,
দেখো গো না, দেখো কয় টাকা।
যান।
তো কেন?
এবার বেশি কাম করেছেন জি।
ও মা, দাও দিন তাহলে।
না লেও বেটি,
না তুমি পরিশ্রম করবেন,
আ লিজের লাভ বলো তো।
লেও তুমি লিজের হও, আর তখন আমার থাকবে না, আবার তখন দিব না,
পরিশ্রমের ইয়া লিবেন না।
ও মা, তাহলে আমার লিজের মধ্যে তুমি লিজের সওয়াল, তাহলে
এখন আছে, এখন লেও। কি হয়েছে তে?
শোনো, ওরা কথা বাদ, তুমি তোমার হাত খরচ বাদে তোমার
এগুলান কি কেন করা লাগবে বলো?
হুম, গুচ্ছিত করে থুবেন, এক টাকাও নষ্ট করবেন না।
টাকা তুমি সেভাবে গুচ্ছিত করে তুলবেন, কারণ তোমার বেটি আছে।
আর এ দেখো তোমার আরো আছে, তোমার যেটা লাগবে তুমি সেটাই বলবেন। দেখো এর মধ্যে কি কি আছে, একটা একটা করে বাইর করে দেখো বিটির কেন।
আচ্ছা, দেখো দিন তাহলে।
এ টাকা তুমি একটা নষ্ট করবেন না।
এই যে এই দুটা হলো মাসুরার জন্য পায়জামার সিট লিয়ে
এ দেখো তোমার মেয়ের জন্য,
হুম,
মানে আমার ফুপুর একটা মেয়ে আছে, ছোট মেয়ে, অনেকে জানেন তো।
আনা লিছি।
ফুপুর মেয়ের পা বাড়িতে পরার জন্য দুটা পায়জামা লাগবে বিটি বলছিল, তো এই জন্য দুটা পায়জামার কাপড় এনে দিলাম।
হ্যাঁ, ভালো হয়।
আর এই যে তোমার মাথার তেল,
আর এই যে তোমার মাথার তেল
হুম,
তোমরা দুই মায়ের বেটি দিবেন, ফুরা গেলে আবার এনে দিব।
ফুরে গেলে আবার এনে দেবো।
না,
আর এটা আমার জামাই বাপের।
ওই যে আমার জয়ের গায়ের পাঞ্জাবির তলে পরার কেন গেঞ্জি, সেদিন আমাদের হাঁস জবাই করার সময় রক্ত ইয়া হয়ে গেছিল, তে আবার আমি এই গেঞ্জিটা লিয়ে আনিছি আমার তোমার জামাইক দেওয়ার জন্য।
ওরে আল্লাহ, হুম হুম, আচ্ছা দিবনি।
আর ওর ভিতর তোমার ইয়া আছে চানাচুর ভাজা,
তাহলে এত গুলান তাহলে কি কেন দেওয়া লাগবে বলো তো?
বাবারে বাবা, মাখা নালি আনছে।
ব্যাগ দাও বেটি, ব্যাগের ভিতর ভরা থাক, বাইর যাওয়ার সময় লিয়া যাবে নি।
এই ব্যাগের মধ্যে খাও কি?
তাহলে এত গুলান কি কেন দেওয়া লাগবে?
আর একটা কথা আপনাদের সাথে আমি একটু ক্লিয়ার করে দিই, তাই না?
শোনো, হ্যাঁ বলো।
সবাই বলেন যে হচ্ছে আপনারা বিটি বলেন কি জন্য, কাজের বেটি বিটি বলেন। আসলে আমাদের এদিকে আমরা ফুপুকেই বিটি বলে ডাকি, আর মানে বিটির জামাইকে জামাই বলে ডাকি।
পায়জামা সিট খেয়ে দিল।
আর আমার ফুপু কিন্তু কখনোই আমরা কাজের মানুষ হিসেবে দেখি না। এটা আপনাদের ভুল ধারণা যে ফুপুকে কাজের মানুষ করে রাখেছে। বিভিন্ন ফেক পেজে কিন্তু আমার বিটিক নিয়ে নানা রকম ভিডিও ছড়াইছে যে আমরা নাকি বিটিকে কাজের মানুষ করে রাখেছি, তাই না?
এটা ছড়াবে কেন? কখনো কি দেখিছে আমার বাড়িতে এসে, বা আমার ফুফুর মুখ থেকে কোনোদিন শুনিছে?
আমার লিজের ছাল পাল্লা, এখন লিজের দায়িত্বর মতন করে আমাকে পালন করার কেন থুসি হয়।
আমি আমার ফুফা শাশুড়ি লিছি যে অন্যের কাজ তো করে, আমার কাছে থাকবে মায়ের মতো,
আমার ফুপুরা অনেক গরিব মানুষ, আমি সবসময় বলি আমার ফুপুরা অনেক গরিব মানুষ, মানুষের বাড়িতে কাজ করে খায়, বিলে পাতারে সব জায়গায় কাজ করে খায়। দেখে আমি আর তুলি সিদ্ধান্ত নিয়েছি যে আমার ফুপু মানুষের কাজ করেই তো খায়, সে জায়গায় আমার বাড়িতে থাকবে, আবহাওয়া থাকবে।
আমি আমার মায়ের মতো করে লিয়া থাকবো, যাতে যেন ওর যত আবদার আছে এক কথায় আমি পূরণ করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন পৃথিবীতে কোনো মানুষই বসে থাকা খায় না, হ্যাঁ
ছেলে ছেলের বউয়ের যে অনেক টাকা পয়সার মালিক, অনেক সম্পদ আছে,
হ্যাঁ,
কিচ্ছু না।
কিচ্ছু নাই,
বিটিরা হচ্ছে তিনটা মানুষ, বিটির একটা ছোট মেয়ে আছে, ক্লাস কোথায় পড়ে বিটি?
কিচ্ছু নাই, ফাইভে
খাইবে।
ফাইভে পড়ে যায়।
এসব বলেন না
বেটার বইয়েরাও তো ভালো ভালোবাসে,
হ্যাঁ
কখনো কাউকে বলে না।
সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে।
বেটার বউয়েরা সবাই ভালোবাসে।
এখন লিজার ভাইয়ের সওয়াল হয়, এখন দয়ায় এখন আমাকে মায়ের মতন শ্রদ্ধা করে, খুব ভালোবাসে, তাই কেন আমি এই জায়গা শান্তি পাই, খুব ভালো লাগে থাকতে।
হ্যাঁ, আবার আমিও ছাড়িনি বিটিক, তুলিও ছাড়িতে না, তুলির কষ্ট। হ্যাঁ হুম আসেছে, শান্তি পায়, আসে থাকে। হ্যাঁ এটাই।
আবার হ্যাঁ খুশি, মেলা
বিটি তুমি খুশি?
শুনো, তোমার খুশিতে আমরা খুশি,
খুশি।
হ্যাঁ
বুঝতে পারলে?
আমাকে এত গুলান করে দেওয়া লাগবে কি কেন? এখানে তো আমাকে ইয়ে হয় যে কেন আমি তো সব সময় খাই পরি, আমাকে যেটা যা লাগবে সবই দেয়, আবার আবার মধ্যে দেওয়া এত গুলান করে টাকা দেওয়া লাগবে কি কেন বলো?
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।